Happy new year twenty twenty six. Happy new year তো গতকাল রাত থেকেই শুরু হয়ে গেছে, তবু আজকে আবার তোমাদের সঙ্গে হ্যাপি নিউ ইয়ার জানালাম, কেন কি এখনও হ্যাপি নিউ ইয়ার চলছে। যাই হোক, আমি নিউ ইয়ারে কী লাঞ্চ করলাম সেটাই শেয়ার করছি। আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, তারপরে বৃহস্পতিবারের বাজার পুজো করা অনেকটাই দেরি হয়ে গেছে, তো আজকে আর ভাতের দিকে যাইনি। বানিয়ে নিয়েছি ছোট আলু দিয়ে আলুর দম আর বানিয়ে নিলাম পিস কচুরি। তো এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, সামান্য হিং দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। আলুটা সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এটা ছোট নতুন আলু। এবার জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেল দিয়ে আলুটা ভালো করে একটু ভেজে নিলাম। এদিকে আটা, ময়দা, চিনি, লবণ আর একটু তেল দিয়ে ময়ান দিয়ে কর্তামশাইকে মাখিয়ে দিতে বললাম। আর আমি এদিকে দেখুন ওই যে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, হিঙের পেস্টটা হয়েছে সেটা আর মটরশুঁটি দিয়ে আলুটা ভাজা হলে বেশ মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। ওপরে দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি। মশলাটার কাঁচা গন্ধ চলে গিয়ে যখন তেল ছাড়লো তখন এখানে আমি মিক্সার জারটার ভিতরে সামান্য জল দিয়ে এই জলটা দিয়ে দিলাম। আলু তো সিদ্ধই ছিল, তবে আলুর দমের ঝোলটা কে কতটা রাখবেন সেই বুঝেই জলটা দেয়া। তো আমি মোটামুটি অল্প একটু ঝোলঝোলই বানাবো, তো এই জলটা দিয়ে ঢাকা বন্ধ করে আলুটা সিদ্ধ হতে দিলাম, আর একটু রান্না হতে দিলাম। মশলার সঙ্গে বেশ ভালোভাবে ফুটে গেছে। আর কর্তামশাই আমাকে ওদিকে আটা ময়দাটা মাখিয়ে দিচ্ছেন কচুরির জন্য। আর এদিকে আবার এক বাটি মটরশুঁটি, আদা, কাঁচা লঙ্কা আর সামান্য হিং দিয়ে এই কড়াইশুঁটির মানে পেস্টটা বানিয়ে নেব। পিস কচুরি যেহেতু বানাবো, তারপরে আলুর দমটা হয়ে এটা ঢেলে নিলাম। ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছিলাম। এবার আমি সামান্য তেল দিয়ে এই পেস্ট করে রাখা মটরশুঁটিটা আমি পুরটা বানিয়ে নেব। তেলের ভিতরে কালো জিরে, হিং আর সামান্য একটু আজোয়ান দিলাম। এটা সামান্য কিছুক্ষণ নাড়াচাড়া করে পেস্ট করে রাখা মটরশুঁটিটা সম্পূর্ণ দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, হিঙের সঙ্গে। তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নাড়তে হবে যতক্ষণ না কড়াইতে গা ছেড়ে চলে আসছে, একদম শুকনো শুকনো করে নাড়তে হবে। এখানে আপনারা কেউ চাইলে একটু মৌরির গুঁড়োও দিতে পারেন। আর এবার ডো করে তার চ্যাপটা চ্যাপটা করে নিলাম। তারপরে আমি পুরটা এর ভেতরে ভরে নেব। তো আমি একবারে পরিমাণ মতন সব কটা লেচির ভিতরে অল্প অল্প করে পুর দিয়ে এরপর ডোটা তৈরি করে গরম গরম কচুরি আলুর দম খাবো লাঞ্চে, যেহেতু বৃহস্পতিবার নিরামিষ। এবার দেখুন পুরগুলো সব দিয়ে দিচ্ছি। তারপরে আমি এইগুলোর মুখটা সুন্দর করে বন্ধ করে নেব। আর আপনারা এখানে একটু অন্য ভাজা মশলাও দিতে পারেন। আমি একটু ভাজা জিরে ভাজার গুঁড়ো দিয়েছিলাম। এইবার আমি কড়াইতে তেল চাপিয়ে সুন্দর করে হালকা কচুরিগুলো বেলে নিচ্ছি। তবে আরেকটা জিনিস ভুলে গেছি, আমি কিন্তু পুরটা বানাবার সময় সামান্য একটু চিনিও অ্যাড করেছি।
ছোলা বাটুরা হয়ে যাচ্ছে গো, পিস বাটুরা।
হুম, পিস কচুরি এই উইন্টারে ফার্স্ট, আজকে ফার্স্ট জানুয়ারির দিন।
কচুরি না বাতুরা হচ্ছে।
কচুরি কি তুমি ওইরকম ছোট ছোট?
তেলটা দাও তুলে, উপর দিয়ে দাও। হ্যাঁ।
তেলটা অল্পই দিয়েছি, যেহেতু চার পাঁচ পিস ভাজবো সেই জন্য। মিডিয়াম টু হাই হিটে আমি দেখুন কচুরিগুলো ভেজে নিচ্ছি। আর দেখুন কেমন একদম ফুটবলের মতন কিন্তু ফুলে উঠছে। আর এই গরম গরম কচুরি এইরকম ঠান্ডায় খেতে কিন্তু দারুণ লাগে। এদিকে আমি স্যালাড দিয়ে দিয়েছি প্লেটের ভেতরে, তারপরে একটার মধ্যে রসগোল্লা নেব আর আলুর দম নেব। তো এইভাবে আরও একটা কচুরি আমি বেলে ভেজে কর্তামশাইকে আগে গরম গরম সার্ভ করে দিয়ে বাকি কচুরিগুলোকে আমি ভাজবো। তো এটাকে কর্তামশাই বলল দাও আমি একটুখানি ভাজি। তো আমি বললাম আরে লাল হয়ে যাচ্ছে। তো আমি আবার নিয়ে ঝাঁঝরিটা এবার আমি আরও এক পিস ভেজে প্লেটে দিয়ে দিলাম। তো এইভাবে কচুরিগুলো ভেজে নিলাম। তো তোমরা হিং ছাড়াও কিন্তু রসুন আদা বাটা কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু পুরটা বানাতে পারো, কিন্তু আজকে আমি সম্পূর্ণ নিরামিষ কচুরি পুরটা বানিয়ে তৈরি করছি। তো এই যে প্লেটে দিয়ে দিলাম, এবার আমি পরিবেশন করে দিচ্ছি একদম মটরশুঁটি দিয়ে নতুন আলু দিয়ে হিঙের গরম গরম আলুর দম। আর অবশ্যই আছে গুড়ের রসগোল্লা, কেন কি উইন্টার আর ইনকমপ্লিট উইদাউট নলেন গুড়ের রসগোল্লা। আর ওপর থেকে অবশ্যই একটু ঝোলা গুড় ছড়িয়ে দেবো। এই যে গুড় দিয়ে রসগোল্লা দিয়ে দিলাম, তারপরে অবশ্যই একটু রস দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এই যে নলেন গুড়, মানে যেটা ঝোলা গুড় বলে। আর এটাও না আমার খুড়তুতো দাদা রথিনদা ও নিয়ে এসেছিলো, গুড়টা কিন্তু দারুণ। তো এইবার দেখুন পরিবেশন করে দিলাম কচুরি, স্যালাড, আলুর দম আর নলেন গুড়ের রসগোল্লা। তো আমি তো নিউ ইয়ারটা এইভাবেই কাটালাম। তোমরা নিউ ইয়ার কে কীভাবে কাটালে, কোথায় কে ঘুরতে গেলে, কি লাঞ্চ করলে, কি খেলে, অনেকেই হয়তো ননভেজ খাবে, তো সেটাও জানার অপেক্ষায় রইলাম। আর আমার এই রেসিপি কেমন লাগলো জানাতে কিন্তু ভুল করো না।
দেখো নিয়ে নিয়েছি কচুরি, আলুর দম, রসগোল্লা। কেমন হয়েছে স্যার কচুরি?
এক্সেলেন্ট, এক্সেলেন্ট।
নিউ ইয়ারের আলুর দমটা একটু ঝাল হয়ে গেছে।
আনন্দ প্রদেশে বসে খাচ্ছি ভাবলেই হবে।
হ্যাঁ না, আলুর দমটা ঝাল হয়েছে, লঙ্কাটা তুমি এনেছো সেই জন্য। কিন্তু এমনি ভালো হয়েছে তো, টেস্টি টেস্টি হয়েছে।
ওটা আনন্দ প্রদেশে বসে খাচ্ছি বলে চিন্তা করলেই তো
হ্যাঁ ভালো হয়েছে। ঠান্ডাতে একটুখানি ঝাল ঝাল খেলে গরম হয়ে যাবো শরীর।
সকালে মনে পড়বে।
হুম, চলো, এই যে পিস কচুরি, সঙ্গে আলুর দম, মটরশুঁটি দিয়ে।
আমি তো পিস কচুরি, আলুর দম, স্যালাড আর রসগোল্লা দিয়ে লাঞ্চ করলাম, ডিনারও হয়তো এটাই করব। তো তোমাদের প্রত্যেকের টোয়েন্টি টোয়েন্টি সিক্স খুব ভালো কাটুক, সুখে কাটুক, আনন্দে কাটুক, এই কামনা নিয়ে ভিডিওটা শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই।